আজকের এই ভিডিওতে দেখাবো আপনার ইমোতে কীভাবে কলার টিউন সেট করবেন, অথবা আপনার ইমোতে যদি কেউ কল দেয় তাহলে সে গান শুনতে পারবে, আপনাদের পছন্দ মতন একটি গান সিলেক্ট করতে পারবেন। তো এটা কীভাবে করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটি দেখতে থাকুন, তো দেখতে থাকুন, শিখতে থাকুন। Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো ওকে, তো এটা করার জন্য সর্বপ্রথম আপনাদের ইমো অ্যাকাউন্টে চলে যাবেন। তো ইমো অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে এখানে দেখুন বাম পাশে প্রোফাইল আইকন রয়েছে, প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখুন সেটিংস নামে একটি সেটিংস নামে একটি অপশন রয়েছে। তো এই সেটিংস অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এই সেটিংস অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা নোটিফিকেশন নামে এই অপশনটিতে ক্লিক করে দেবেন। নোটিফিকেশন নামে অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস হবে। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। তো এখানে এখান থেকে আপনারা এখানে কল নামে একটি অপশন অপশন রয়েছে। তো এই কলে ক্লিক করে দেবেন। কলসে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন ভাইব্রেশন, রিংটোন, কলার টিউন নামে তিনটি অপশন রয়েছে। তো এখানে প্রথমে রিংটোন সেট করার জন্য আপনারা কলে ক্লিক করে দেবেন। কলে ক্লিক করে দেওয়ার পরে এখানে রিংটোন নামে একটি অপশন রয়েছে। তো এই রিংটোনে ক্লিক করে দেবেন। তো রিংটোনে ক্লিক করে দিলে আপনাদের পছন্দ মতো একটি গান গান রিংটোন সেট করতে পারবেন। রিংটোন কেউ কল দিলে আপনাদের ফোনের পছন্দের রিংটোনটি বাজবে, অথবা যদি কেউ কল দেয় সে গান শুনতে পারবে। এটা করার জন্য কলার টিউন নামে অপশনটিতে ক্লিক করে দেবেন। কলার টিউন নামে অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে এখন এরকম একটা ইন্টারফেস হবে। এখানে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করার পরে এখান থেকে আপনাদের পছন্দ মতন যে কোনো একটি গান সিলেক্ট করতে পারবেন। সিলেক্ট করে দেওয়ার পর করতে পারবেন। যদি কেউ কল দেয় সে তার ফোনে গান শুনতে পারবে। তো এটা সিলেক্ট করার জন্য আপনার পছন্দ মতন একটি গান বেছে নেওয়ার পরে যে গানটি সিলেক্ট করবেন সেই গানের পরে ক্লিক করে দিবেন। তো আমার পছন্দ মতো একটি গান সিলেক্ট করবো। এখান থেকে সিলেক্ট করার জন্য পছন্দের গানটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে এখন টিক চিহ্ন নামে একটি আইকন রয়েছে। তো এই টিক চিহ্ন আইকনে ক্লিক করে দিলেই আপনাদের পছন্দের মতন গানটি সেট হয়ে যাবে। যখন যে কল দিবে আপনার ইমোতে সে গান শুনতে পারবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন সবসময়। ধন্যবাদ।